একদিন হিন্দুদের জন্যই ভারতে মুসলিমদের বিজয় হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। ফেরাউন, নমরুদ, চেঙ্গিস খান, জর্জ বুশ যেখানে পারেনি, সেখানে হিন্দুত্ববাদীরা মুসলিমদের ভারত থেকে বিলুপ্ত করবে? কখনোই সম্ভব না। ভারতে মুসলিমদের উপর বর্বরতা এরকমভাবে চলতে থাকলে ভারতে একসময় গৃহযুদ্ধ শুরু হতে পারে। ভারতীয় মুসলিমদের যাবার জায়গা নাই। মার খেতে খেতে একদিন এরা হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হবে। তাই হিন্দুত্ববাদীদের উদ্দেশ্য সফল হবে না, বরং ভারত টুকরো টুকরো হয়ে যেতে পারে। এবং এটা হবার আগে ভারতে হিন্দু ধর্মকেই টিকিয়ে রাখাটাও চ্যালেঞ্জ হবে। শুধু প্রপাগান্ডা, গালাগালি আর মুসলিম নির্যাতন, কটূক্তি বা জোর করে জয় শ্রীরাম বলিয়ে মসজিদ ভেঙে মন্দির বানিয়ে হিন্দু ধর্মের প্রচার করে লাভ নাই। এতে হয়তো কিছু হিংসুক চেলারা খুশি হবে, কিন্তু সেই সাথে অনেক বিবেকবান হিন্দু সেকুলার এদের অনৈতিকতা, বর্বরতা দেখে প্রথমে এটাকে পরিবর্তন করতে চাইবে। যখন দেখবে সম্ভব না, তখন এই ধর্ম থেকে বেরিয়ে আসবে। হয় মুসলিম হবে, নয়তো খ্রিস্টান। আর ইন্টারন্যাশনালি ভারতের বদনাম হতেই থাকবে। এদের কর্মকাণ্ডই একদিন আমাদেরকে গাজওয়াতুল হিন্দে নিয়ে যাবে। এরাই শুরু করবে আর মুসলিমরা করবে শেষ। গাজওয়াতুল হিন্দ স্বপ্ন নয়, সত্য। আগে মুসলিমরা হিন্দু ধর্ম নিয়ে চিন্তা করত না, হিন্দুদের সাথে বন্ধুত্ব করত। কিন্তু এখন ভারতে মুসলিম নির্যাতন এবং মুসলিম ও ইসলাম নিয়ে এত অপপ্রচার হচ্ছে যে এর পাল্টা রিয়াকশন হিসেবে মুসলিমরাও হিন্দু ধর্ম নিয়ে পড়ছে এবং প্রশ্ন করছে, ভবিষ্যতে নতুন কিছু করবে। ভারতে মুসলিম বিদ্বেষ আর নির্যাতন যত বৃদ্ধি পাবে, ইসলাম নিয়ে তারা যত বেশি অপপ্রচার চালাবে, শুধু ভারত কিংবা বাংলাদেশে নয়, সারা দুনিয়ার মুসলিম উম্মাহের ভিতরে রাগ, ক্ষোভ তত বৃদ্ধি পাবে। আর এটাই চেন রিয়েকশন হবে। মুসলিমরা যখন মাত্র চল্লিশ পঞ্চাশ জন ছিল, তখন এদের চেয়েও বেশি নির্যাতন করত আরবের মূর্তি পূজারীরা। তারপরেও তারা মুসলিমদের বিলুপ্ত করতে পারেনি। মুসলিমদের সেই জামাট বাঁধা রাগের কারণেই মুসলিমরা তাদের তুলনায় এক তৃতীয়াংশ হয়েও সব যুদ্ধে জয়ী হয়েছে। স্বচক্ষে অবিচার না দেখলে আবেগ তৈরি হয় না। ফেসবুক, টুইটার আজ সেগুলো আমাদেরকে স্বচক্ষে দেখাচ্ছে। মুসলিমদের আবেগ যখন বিস্ফোরিত হবে, তখন ভারত সামাল দিতে পারবে না। আমাদের ইমান আছে, আমরা জানি মারা গেলে শহীদ হব, জান্নাত পাব। তাদের কিন্তু এই জিনিসটা নাই। নেতাহীন জিয়াদ হলে বুঝতেছেন কি হবে? ধারণা আছে?
জিহাদি বলে নিরীহ মুসলিমদের গালি দেওয়া সহজ, কিন্তু যেদিন সত্যিকার জিহাদি সামনে আসবে সেই দিন ভক্তরা প্যান্ট ভিজিয়ে পালাতে বাধ্য হবে। যুদ্ধের ক্ষেত্রে কে খাতা কলমে বেশি শক্তিশালী তা দিয়ে জয় পরাজয় নির্ধারণ হয় না। এরকম হলে আমেরিকা সব যুদ্ধে জয়ী হতো। মুসলিমরা বদর সহ হাজার হাজার যুদ্ধে এক তৃতীয়াংশ সেনা নিয়ে জয়ী হতে পারত না। দুনিয়ার এক number super power, number one সামরিক বাহিনীর তিন লাখ সেনা প্লাস তাদের তৈরি করা চার লাখ স্থানীয় মোনাফেক বাহিনী, তার সাথে ইউরোপ আধুনিক প্রযুক্তির অস্ত্র নিয়েও মাত্র পঞ্চাশ হাজার ছাত্র বাহিনীর কাছে আমেরিকা আফগানিস্তানের কাছে পরাজিত হয়। এটা কিভাবে সম্ভব বুঝতে পারছেন? এটাই মুসলিমদের ইমানি পাওয়ার। ক্রুসেড আড়াইশো বছর চলেছে, তারপর বিজয় এসেছে। আফগানরা চল্লিশ বছর যুদ্ধ করেছে, তারপর বিজয় এসেছে। হয়তোবা সেই যুদ্ধ জিততে সময় লাগবে, তবে মনে রাখবেন সত্যের জয় হবে। হার মানব না, মরব তবুও হার মানব না। আমার সাথে আল্লাহ আছেন, আমি সত্যের পক্ষে। এই চিন্তা থাকলে কেউ কাউকে হারাতে পারে না, পারেনি কোনো দিন। ইতিহাস আমাদের তাই বলে। দেখেন, এখন ভারতে কুড়ি বাইশ কোটি মুসলিম আছে। যখন যুদ্ধ হবে তখন হয়তো তিরিশ পঁয়ত্রিশ কোটি মুসলিম থাকবে ভারতে। যে কোনো ধর্মের এত মানুষ দুনিয়ার কোনো দেশের পক্ষেই মারা সম্ভব নয়। ভয় দেখিয়ে কনভার্ট করাও সম্ভব নয়, দেশ ছাড়া করাও সম্ভব নয়। ইতিহাসে আমরা দেখি আগে হিন্দু ছিল এমন অনেক দেশই একশো পার্সেন্ট মুসলিম হয়ে গেছে। পাকিস্তান, বাংলাদেশে আগে খ্রিস্টান ছিল এমন দেশও একশো পার্সেন্ট মুসলিম হয়ে গেছে, যেমন তুরস্ক, সিরিয়া। কিন্তু ইতিহাসে এমন নজির নাই যে একটা দেশ মুসলিম ছিল পরে একশো পার্সেন্ট অন্য ধর্মে রূপান্তরিত হয়ে গেছে। মুসলিমরা ধর্ম পরিবর্তন করে না। কেউ কেউ নাস্তিক হয়, কিন্তু এরকম মুসলিম খুব কম যে কিনা ইসলাম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করেছে। ইসলাম হলো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ধর্ম। এটা আমার কথা নয়, যারা ধর্ম নিয়ে অ্যানালাইসিস করে তাদের কথা, এবং সবচেয়ে যুক্তিসঙ্গত ধর্ম। যে মুসলিম ইসলামকে যৌক্তিক মনে করে না তার কাছে বাকি যে কোনো ধর্মকে যুক্তিযুক্ত মনে হবে না, হতে পারে না। আর এই কারণেই মুসলিমরা সবচেয়ে কম ধর্ম পরিবর্তন করে। হিন্দুত্ববাদীরা ক্ষমতায় থাকলে একদিন না একদিন যুদ্ধ নিশ্চিত হবে। যুদ্ধ থেকে ভারতকে রক্ষা করা একমাত্র সম্ভব তখন যখন সেকুলার এসে যদি মাঝের পাঁচ দশ বছর ভারতে ক্ষমতায় থেকে পরিস্থিতি হালকা করে, কেবলমাত্র তখনই এটা বিলম্বিত হবে।
ভারতীয় মুসলিমরা এখন নমনীয়তা দেখাচ্ছে, ধৈর্য ধারণ করছে, তাই হিন্দুত্ববাদীরা তাদের উপর গরমি দেখাচ্ছে। প্রশ্ন হলো, এরা কতদিন ধৈর্য ধারণ করবে? ধৈর্য একটা লিমিট আছে, সেই লিমিট কখন ক্রস হয় সেটাই এখন দেখার বিষয়। আমি যুদ্ধের পক্ষে না, আমি চাই ভারতে শান্তি আসুক। ভারত শান্ত হলে উপমহাদেশ শান্ত থাকবে। মুসলিম হিসেবে আমি মুসলিমদের পক্ষে থাকব, মানুষ হিসাবে আমি নির্যাতিতাদের পক্ষে থাকব।